মাধ্যমিকে প্রথম রাজ্যের মধ্যে রামভুলা স্কুলের ছাত্র তার বেডরুমে রয়েছি আমরা বেডরুমটা অন্যান্য অন্য ছাত্রদের থেকে অনেকটাই আলাদা তার এখানে এলে কিন্তু স্পষ্ট বোঝা যায় তোমার এই যে ঘর অনেক পুরস্কার তুমি পেরেছো এই বয়সেই অবাক করার মতো জিনিস একটা দেখেছি যে এখানে তোমার লেখা যে ইউ আর এ মাধ্যমিক ক্যান্ডিডেট মাইন্ডেড এগুলো কেন করেছি সেলফ মোটিভেশনের জন্য মানে দিন রাত পড়ার সাথে সাথে তার সাথে সাথে আর কি মানসিক তো একটা আর কি ক্লান্তি চলে আসে তারপরে হয়তো বা পড়াশোনার যেটা প্রধান লক্ষ্য সেখান থেকে অনেক ক্ষেত্রে বিচ্যুত হয়ে যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয় তো এই ধরনের লেখালেখা আমি সবসময় পেতাম যে আর কি করে নিজেকে ভাবাতে হবে যে আমি একজন মাধ্যমিক পরীক্ষার্থী সুতরাং কোনো সাবজেক্টকে আর কি উপেক্ষা করা যাবে না সব কিছুকেই খুব সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে আরও একটা বিষয় একটু যদি এগিয়ে আসো এখানে তুমি মোবাইল মোবাইলের প্রতি আজকের সমাজ আসক্ত সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা আর এমন জায়গায় লাগিয়েছো যেখানে কিন্তু মাঝে মাঝে তোমাকে আসতে হবে বাথরুমের ঠিক পাশে সুইচ বোর্ডের পাশে যে এটা আমার একটা দোষ ছিল প্লাস নাইনে কারণ হচ্ছে যে আমি মোবাইল নিয়ে বসলে ইউটিউবে বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিওসই দেখতাম যদিও সেই ইনফরমেটিভ ভিডিওস দেখতে দেখতে মাঝে মাঝে আর কি হয়ে যেত যে পড়াশোনার সময়টা ঘাটতি পড়ে যেত তো মাধ্যমিকে ওঠার পরে মা বললো যে না মোবাইলটা থেকে দূরে থাকতে হবে তো ওইভাবে বারবার করে এখানে লিখে রাখতাম যেহেতু স্নানে ঠানে যেতে হয় তো বারবার যখন এই লেখাটা দেখতাম তখন আমার মনে পড়তো যে না যখন আমি পড়তে বসছি স্নানের পরে মানে আমাকে বুঝতে হবে যে মোবাইলের থেকে আমাকে একটা দূরত্ব বজায় রাখতে হবে করোনা অতিমারের সময় যেমন সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হতো মোবাইলের সাথে আমাকে একটা ডিসটেন্স মেনটেন করে চলতে সকালে একটা কথা বলেছ অনেক জায়গায় আগেও বলেছ ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার ব্যাপারে অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে ব্যাপারটা তুমি বলেছো হ্যাঁ অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে তবে অ্যাকচুয়ালি আইন তো সবার জন্যই সমান তো এবার শিক্ষকদের যোগ্যতা বিচার করার ক্ষমতা আমার নেই তবে এক্ষেত্রে দেশের ভাবি নাগরিক হিসেবে যেটা আমি বলতে পারি তা হলো গিয়ে যারা কিনা অসৎ উপায় অবলম্বন করা হয়েছিলেন যেটা দেখাচ্ছে খবর যেরকমটা সংবাদের মাধ্যমের মধ্য দিয়ে তো তাদের ক্ষেত্রে তাদের জন্য বাকি যারা স্বাভাবিকভাবে অত্যন্ত নিষ্ঠা পরিশ্রমের মাধ্যমে শিক্ষকতাকে নিজের পেশা নিজের নেশা করে তুলেছিলেন তাদের উপর একটা কুপ্রভাব পড়ছে তো এই থেকে যদি এই বিষয়টাকে পুনর্মূল্যায়ন করা হয় এবং দেখা হয় যারা কিনা বৈধ উপায় পেয়েছিল তাদেরকে কী করে পুনরায় চাকরির সুযোগ করে দেওয়া যায় কেননা সংসারের অর্থনৈতিক নির্ভরশীলতা রয়েছে ডেডিকেশন কমিটমেন্ট এই জিনিসগুলো রাখতেই হবে ছাত্র হিসেবে কারণ ছাত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য পরিকাঠামোকে তুলে ধরে আর সব থেকে বড় বিষয় যে গুরুজনদের কথা মান্যতা দিয়ে চলা হ্যাঁ আর বই পড়া তার সাথে সাথে এমনই না যে সারাক্ষণ আমি বইয়ের ভিতরে গুজে থাকবো তার পাশাপাশি প্রকৃতিকে উপভোগ করা বা অন্যান্য বিষয়ে চর্চা করা এগুলোর মধ্যে দিয়ে আমি বলতে পারি একটা নান্দনিক অনুভূতি তৈরি হতে পারে যেটা পড়ার পক্ষে অত্যন্ত উপযুক্ত সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন